চূড়ান্ত হয়ে গেল বিজেপির প্রার্থী তালিকা। এ রাজ্যে এখনো কেন bjp প্রার্থী দিচ্ছে না বলে যারা প্রচার করছিলেন বা যারা ভাবছিলেন যে bjp কি তাহলে প্রার্থী দিচ্ছে না, তাদের জন্য জানিয়ে রাখি যে বিজেপির ফাইনাল প্রার্থী তালিকা কিন্তু তৈরি হয়ে গিয়েছে কার্যত, এবং সেই প্রার্থী তালিকা নিয়ে দিল্লি উড়ে গিয়েছেন suvendu adhikari, Sukanta মজুমদাররা। প্রথম দফায় bjp 19 জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল, মাফ করবেন 20 জন প্রার্থীর নাম ঘোষণা করেছিল, কিন্তু একজন প্রার্থী তিনি বেঁকে বসেন, তিনি আসানসোল কেন্দ্র থেকে প্রার্থী হবেন না। ভোজপুরি নায়ক গায়ক পবন সিং তিনি জানিয়ে দেন। ফলত 19 জনই, টেকনিক্যালি 19 জনই প্রার্থীর নাম ঘোষণা হয় এবং এখনো 23 জন প্রার্থীর নাম ঘোষণা হয়নি। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে। এ রাজ্যে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তারা 42 জন প্রার্থীর নামই ঢাকঢোল পিটিয়ে একেবারে জনগর্জন সভা করে র্যাম্পে হাঁটিয়ে ঘোষণা করেছে 42 জন প্রার্থীর নাম। সিপিএম, কংগ্রেস তারাও ধাপে ধাপে প্রার্থীদের নাম ঘোষণা করছে, কিন্তু কেন এখনো পর্যন্ত bjp তাদের প্রার্থীদের নাম ঘোষণা করতে পারল না, বাকি প্রার্থীদের নাম ঘোষণা করতে পারল না, তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই জল্পনা বাড়ছিল। তাহলে কি বিজেপির অন্দরে একটা সমস্যা চলছে? দলের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব, এ রাজ্যের শীর্ষ নেতৃত্ব, তাদের মধ্যে একটা সমস্যা চলছে, তারই কি এফেক্ট হচ্ছে যে এখনো তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না বা প্রার্থী তালিকা প্রকাশ করতে পারছে না? কিন্তু সব জল্পনার অবসান হতে চলেছে। হয়তো রবিবার বা সোমবার, যদি খুব ভুল না হয় রোববারই কিন্তু প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার সমূহ সম্ভাবনা। কারণ আজকে suvendu adhikari, Sukanta মজুমদাররা দিল্লি উড়ে গিয়েছেন, বৈঠক হবে, প্রধানমন্ত্রী থাকবেন। সেই বৈঠকে শুভেন্দু অধিকারীরা একাধিক আসনের জন্য, অর্থাৎ যে 23টি আসন রয়েছে তার জন্য এক একটি আসন ধরে ধরে দু তিনটি করে নাম তারা সিলেক্ট করে নিয়ে গিয়েছেন। তারা যে ফাইল তৈরি করেছেন, যে তালিকা তৈরি করেছেন, তারা নিয়ে গিয়েছেন এবং সেই তালিকা তারা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাখবেন। কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন who will be the most suitable candidate for the Lok Sabha constituency. তো এবার যেটা বলার বিষয় যে এই প্রার্থী তালিকায় কি কি নাম রয়েছে, কারা কারা স্থান পেয়েছেন suvendu adhikari এবং sukanta majumder যেদের তালিকা, এই তালিকা নিয়েই কার্যত মিটিং হবে। এ রাজ্যের যারা ভারপ্রাপ্ত কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছেন, যেমন অমিত মালব্য কিংবা অন্যান্য যারা রয়েছেন, তারা সেই বৈঠকে থাকবেন এবং অতি অবশ্যই অমিত শাহ, জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী তো থাকবেনই।
যেটা জানা যাচ্ছে, এ রাজ্যের জন্য একাধিক চমক অপেক্ষা করছে। কিরকম চমক না, উত্তর কলকাতা, এই উত্তর কলকাতা কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন তাপস রায়, যিনি সদ্যই তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তিনি যেমন প্রার্থী হতে পারেন, তার পাশাপাশি সজল ঘোষ, bjp কাউন্সিলর, তাকেও কিন্তু রাখা হয়েছে সেই তালিকাতে উত্তর কলকাতা কেন্দ্র থেকেই, ফলত তিনিও প্রার্থী হতে পারেন। দমদম কেন্দ্রের প্রার্থী কে হবেন? দিলীপ ঘোষ কি এই কেন্দ্র থেকে প্রার্থী হবেন? একটা সম্ভাবনা বা দেখা যাচ্ছিল বা একটা আলোচনা শোনা যাচ্ছিল যে দিলীপ ঘোষকে শুভেন্দু অধিকারীরা বোঝাতে চাইছেন যে দমদম কেন্দ্র থেকে প্রার্থী হতে, কিন্তু দিলীপ ঘোষ তিনি কোনো মতেই এই কেন্দ্র থেকে প্রার্থী হতে চাইছেন না। তিনি তার কেন্দ্র মেদিনীপুরেই প্রার্থী হতে চান। ফলত এই দমদম কেন্দ্রে কে প্রার্থী হবেন সেটা এখনো পর্যন্ত সেই নাম খুব একটা শোনা যাচ্ছে না। তবে এক্ষেত্রে অনেকে বলছেন বিমল শঙ্কর নন্দ, আবার বিমল শঙ্কর নন্দকে বারাসাত কেন্দ্রের জন্য ভাবা হচ্ছে। কাকলি ঘোষ দস্তিদার যেখানকার সাংসদ, এবারেও তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করেছে। হয় বিমল শঙ্কর নন্দ কিংবা debashis dhar, যিনি সদ্যই আইপিএস অফিসার ছিলেন, যিনি পদত্যাগ করেছেন রাজ্য পুলিশের পদ থেকে, তাকে প্রার্থী করা হতে পারে এই বারাসাত কেন্দ্রে। বসিরহাট অত্যন্ত চর্চিত কেন্দ্র হতে চলেছে বসিরহাট, কারণ এই বসিরহাটের অন্তর্গত হচ্ছে সন্দেশখালী, যেখানে একাধিক অভিযোগ, আন্দোলন করলো এবং বারাসাতে এসে সভা করে গেলেন। কার্যত বসিরহাটকে পাখির চোখ করেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বসিরহাটে কিন্তু প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে মোহাম্মদ সামি, ভারতীয় ক্রিকেটার, জোরে বোলার, বাংলার হয়ে খেলেছেন। মোহাম্মদ শামির প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে, তার নাম যেমন রয়েছে, পাশাপাশি নাজিয়া ইলাহি তার নামও রয়েছে, তিনিও এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। এবার আসা যাক ব্যারাকপুর, আর একটা চর্চিত কেন্দ্র। এই ব্যারাকপুরে কে প্রার্থী হবেন? এই ব্যারাকপুর থেকে প্রার্থী করা হয়নি বলে অর্জুন সিং তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে আবারও বিজেপিতে ভিড়েছেন। তাকে প্রার্থী করা হবে এমনটা তিনি আশা করছেন। দেওয়াল লিখনও নাকি হয়ে গিয়েছে কয়েকটি জায়গাতে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে অর্জুন সিং এর সঙ্গে আরো দুজনের নামও কিন্তু সেই তালিকাতে রয়েছে, যাদেরকে এই ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে। এবং সবটাই ডিপেন্ড করছে কেন্দ্রীয় নেতৃত্ব তারা কি ভাবছেন তার উপরে। এই ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রার্থী করার যে তালিকা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদাররা তৈরি করেছেন, তাতে যেমন অর্জুন সিং রয়েছেন, স্থান পেয়েছেন, পাশাপাশি রয়েছেন দীনেশ ত্রিবেদী এবং রয়েছেন ফাল্গুনী পাঠক, যিনি ওই অঞ্চলের নেত্রী। এবং ফাল্গুনী পাঠককে অনেকেই মনে করছেন তিনি প্রার্থী হতে পারেন। ইনফ্যাক্ট যখন অর্জুন সিংকে নিয়ে আলোচনা হচ্ছিলই না, অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন কিন্তু ফাল্গুনী পাঠক অনেকের থেকে এগিয়েছিলেন। যদিও মাঝখানে কৌস্তভ বাগচি তিনিও জয়েন করেন বিজেপিতে তার নাম নিয়েও চর্চা শুরু হয়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই ফাল্গুনী পাঠক, অর্জুন সিং এবং দীনেশ ত্রিবেদী এই তিনজনের নাম রয়েছে ব্যারাকপুর আসন থেকে লড়াই করানোর জন্য। ফলত কেন্দ্রীয় নেতৃত্ব শেষমেশ কার নামের উপর শিলমোহর দেয় সেটা দেখার বিষয় রয়েছে। ডায়মন্ড হারবার অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, নজরকাড়া কেন্দ্র ডায়মন্ড হারবার, কারণ এই কেন্দ্র থেকে প্রার্থী হন, সংসদে যান তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রে দারুণ একটা লড়াই অপেক্ষা করছে, কারণ এই কেন্দ্রে আপনাদের জানিয়ে রাখি যে প্রায় লাস্ট যে জনগণনা হয়েছিল তাতে দেখা গিয়েছিল প্রায় 53% মুসলিম বাসিন্দা রয়েছেন। তো সেই কারণেই কিন্তু অনেকে মনে করছে যে নওশাদ সিদ্দিকীকে প্রার্থী যেমন আইএসএফ করতে চায় বা নওশাদ সিদ্দিকী তিনি প্রার্থী হতে চান। অনেকে বলেন যে নওশাদ সিদ্দিকীকে আসলে bjp এবং বামেরা তারা প্রার্থী করতে চাইছেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে চান তারা, সেই কারণে। অপরদিকে bjp ও কিন্তু এই কেন্দ্র থেকে একজন বলা যেতে পারে যিনি লড়াই করবেন, যার একটা নাম রয়েছে, এমন কাউকে প্রার্থী করা হতে পারে। সেক্ষেত্রে কৌস্তভ বাগচি এগিয়ে রয়েছেন। কৌস্তভ বাগচির নাম চর্চায় রয়েছে, এই কেন্দ্র থেকে কৌস্তভ বাগচিকে প্রার্থী করা হতে পারে। ফলত তাহলে একটা ইয়াং ব্রিগেডের লড়াই এই কেন্দ্র দেখবে। মেদিনীপুর, যেটা নিয়েও চর্চা হচ্ছে, কারণ মেদিনীপুর থেকে সেখান থেকে তৃণমূল কংগ্রেস যেমন প্রার্থী করেছে জুন মালিয়াকে, সেই কারণে শুভেন্দু অধিকারীরা তার বিরুদ্ধে একজন মহিলা প্রার্থীকে চাইছেন। আবার শোনা যাচ্ছে যে সৌমেন্দু অধিকারীকেও প্রার্থী করা হতে পারে। ফলত এই কেন্দ্রের জন্য দু তিনটি নাম ভাবা হয়েছে। মেদিনীপুর থেকে যেমন দিলীপ ঘোষ রয়েছেন, ভারতী ঘোষ তাকেও প্রার্থী করা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। শুভেন্দু অধিকারী বিশেষ করে চাইছেন যে এই কেন্দ্র থেকে ভারতী ঘোষকেই প্রার্থী করা হোক, একজন মহিলা ক্যান্ডিডেটের এগেনস্টে আরেকজন মহিলা ক্যান্ডিডেট। কিন্তু দিলীপ ঘোষ তিনি কোনোভাবেই এই কেন্দ্র থেকে নড়তে চাইছেন না। আবার সৌমেন্দু অধিকারীর নামও শোনা যাচ্ছে। ফলত অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে এই কেন্দ্রে শেষমেশ বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তারা কার নামের উপর শিলমোহর দেন। এ তো গেল একটা বিষয়, বেশ কয়েকটি আসনের কথা। এর পাশাপাশি যেই আসনগুলো নিয়ে চর্চা হচ্ছে, বারাসাত কেন্দ্র আপনাদেরকে জানিয়েছি, উলুবেড়িয়াতে সেখানে মাসুম আক্তার, পদ্মশ্রী মাসুম আক্তারকে এই কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে। মোটামুটি খুব যদি ভুল না হয় তাহলে তিনি এই কেন্দ্র থেকে প্রার্থী হবেন। এবং এর পাশাপাশি শোনা যাচ্ছে যে আর যে সমস্ত কেন্দ্র নিয়ে চর্চা চলছে, বর্ধমান পূর্ব বা দুর্গাপুর বর্ধমান, এই সমস্ত কেন্দ্রগুলো। আরেকটা বিষয় বলে রাখি, জলপাইগুড়ি, এই জলপাইগুড়িতে হয়তো এখানে জন বার্লাকে প্রার্থী করে দেওয়া হতে পারে, কারণ জন বার্লা তিনি রুষ্ট হয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বের ওপরে, তাকে আলিপুরদুয়ার থেকে প্রার্থী না করাতে। ফলত জন বার্লাকে হয়তো এই জলপাইগুড়ি কেন্দ্র থেকে প্রার্থী করে দেওয়া হতে পারে। দার্জিলিং, এই দার্জিলিং কেন্দ্রের জন্য bjp নেতৃত্ব, রাজ্য bjp নেতৃত্ব, তারা দুজনের নাম নিয়ে গিয়েছেন। একজন হচ্ছেন রাজু বিস্তা, যিনি এই কেন্দ্রের বিদায়ী সাংসদ, আরেকজন হচ্ছে হর্ষবর্ধন শ্রীংলা, তাকেও প্রার্থী করা হতে পারে। অর্থাৎ এই দুজনের মধ্যে কেন্দ্রীয় নেতৃত্ব কার ওপরে শিলমোহর দেন সেটা একটা ডিপেন্ড করছে সেই দিকে, কারণ হর্ষবর্ধন শ্রীংলা ইতিমধ্যে তিনি ওখানকার ভূমিপুত্র, তিনি বেশ কিছু কাজকর্ম করছেন, ফলত তার নাম নিয়ে কিন্তু জোর আলোচনা হবে বিজেপির এই যে নির্বাচনী বৈঠক হবে, ক্যান্ডিডেট বাছাইয়ের যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু জোর চর্চা হবে এই জন বার্লাকে নিয়ে। এস এস আলুওয়ালিয়া, তাকে প্রার্থী নাও করা হতে পারে, আবার হয়তো তাকে তার কেন্দ্র বদল করে তাকে আসানসোল এই কেন্দ্রে তাকে প্রার্থী করা হতে পারে এস এস আলুওয়ালিয়াকে। এর পাশাপাশি আরো যে সমস্ত নাম উঠে আসছে, অগ্নিমিত্রা পল, তারও নাম রয়েছে, তাকেও হয়তো ডায়মন্ড হারবারে প্রার্থী করা হতে পারে। এবং শ্রীরামপুর, সেখানে দেবজিৎ সরকার, তাকে প্রার্থী করা হতে পারে, বা এই অগ্নিমিত্রা পলকেও সেখানে প্রার্থী করানো হতে পারে। একাধিক নাম এভাবে বাছাই করে, অর্থাৎ একটা ক্যান্ডিডেট বা একটা কনস্টিটিউন্সির পেছনে দুজন তিনজন করে ক্যান্ডিডেটকে অপশন রেখে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সে সমস্ত নাম জানাবে রাজ্য নেতৃত্ব, একেবারে লোকসভা কেন্দ্র ধরে ধরে। কৃষ্ণনগর অত্যন্ত চর্চিত কেন্দ্র, এই কৃষ্ণনগর কেন্দ্র থেকেই সাংসদ হন তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র, যাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছিল। তার বিরুদ্ধে এবার কিন্তু কঠিন প্রতিপক্ষ দিতে চাইছে bjp. সেই কারণেই আমরা দেখেছি মাত্র কিছুদিন আগেই কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়, তাকে বিজেপিতে যোগদান করানো হয়েছে। তিনি একেবারে যদি খুব বেশি ভুল না হয়, শেষ মুহূর্তে যদি পরিবর্তন না হয়, তাহলে কিন্তু তার প্রার্থী হওয়ার চান্সেস অনেক বেশি। যেহেতু bjp একটা রেজিমেন্টেড পার্টি, ফলত তাদের একদম ওয়ান ম্যান আর্মি নয় বা ওয়ান ম্যান আর্মির দ্বারা পরিচালিত ওয়ান ম্যান পার্টি নয় এটা, ফলত এখানে অনেক আলাপ আলোচনা হবে সেই ক্যান্ডিডেটের সম্ভাবনা কতটা। কারণ ইতিমধ্যে আমরা জানি bjp নেতৃত্ব তারা একাধিক সমীক্ষা চালিয়েছে এই পশ্চিমবঙ্গে, যাতে তাদের আসন সংখ্যা আরো বাড়ানো যায়। কারণ উত্তর ভারতে বা গোবলয়ে তাদের প্রার্থী আসন সংখ্যা বাড়ার আর অ্যাজ সাচ সম্ভাবনা নেই, দক্ষিণ ভারতে অনেকটা কম। ফলত এই পূর্ব ভারতের দিকে তাদের এবারে নজর রয়েছে, এখান থেকে যত সংখ্যক বেশি আসন বাড়িয়ে নিয়ে যাওয়া যায়। সে কারণে পশ্চিমবঙ্গ অন্যতম টার্গেট। অমিত শাহ বলছেন 25টা আসন পাবেন, পিকে বলছেন এখানে কিন্তু bjp তৃণমূল কংগ্রেসের থেকেও বেশি আসন পেতে পারে। সেই কারণে কিন্তু একাধিক আসন নিয়ে, একাধিক প্রার্থী নিয়ে আলাপ আলোচনা চলছে এবং চুলচেরা বিশ্লেষণ চলছে কার্যত, যে সেই কারণেই কিন্তু যে এতটা দেরি হচ্ছে বিজেপির প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এবং ঘোষণার ক্ষেত্রে। প্রার্থী বাছাই নিয়ে একটা তো অনেকে মনে করছেন যে তাদের একটা প্রার্থী, জুৎসই প্রার্থী তারা খুঁজে পাচ্ছেন না, সেটা যেমন একটা বিষয়, পাশাপাশি কাকে প্রার্থী করলে কার জেতার সম্ভাবনাটা অনেক বেশি, এটাও অত্যন্ত গুরুত্ব দিয়ে কিন্তু দেখা হচ্ছে। ফলত এই সমস্ত নামগুলো নিয়ে কিন্তু চর্চা চলছে বিজেপির অন্দরে এবং আগামীকাল খুব সম্ভবত প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যেতে পারে, না হলে সোমবার। তবে আমার যতদূর মনে হয় সোমবার হওয়ার চান্সেস কম, কারণ সোমবার যেহেতু দোল রয়েছে, এ রাজ্যের দোল উৎসব, আবার বলা যায় না যে দোল উৎসবের দিনই ঘোষণা করে যেতে পারে। রাজনীতিতে সবই সম্ভব, নতুন রং লাগতে পারে, কিন্তু তার থেকেও বড় কথা যে প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে খুব শীঘ্রই এবং বিজেপির মোটামুটি এই বাকি যে 23 জন প্রার্থী, সেই প্রার্থীর নাম চূড়ান্ত হয়ে গিয়েছে। আর একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, দক্ষিণ কলকাতা, এই দক্ষিণ কলকাতার জন্য কিন্তু bjp দুজন প্রার্থীর নাম গিয়ে জানা গিয়েছে যে দুজন প্রার্থীর নাম তারা নিয়ে যাচ্ছে, যা প্রস্তাবিত নাম রয়েছে, মিঠুন চক্রবর্তীর নাম রয়েছে এখানে। সেক্ষেত্রে মিঠুন চক্রবর্তীকে প্রার্থী করা হয় কিনা বা কেন্দ্রীয় নেতৃত্ব কতটা মিঠুনের সঙ্গে কথা বলে তাকে রাজি করাতে পারেন সেটা তারা দেখবেন। সেটা নিয়ে নিশ্চয়ই আলাপ আলোচনা অনেক বেশি সময় সেখানে অতিবাহিত হবে। উত্তর কলকাতায় মোটামুটি আমার যতদূর মনে হচ্ছে তাপস রায়কে প্রার্থী করা হবে। সজল ঘোষকে হয়তো দমদম কেন্দ্রেও পাঠিয়ে দেওয়া হতে পারে, বা সজল ঘোষকে বরানগরে যে বিধানসভা উপনির্বাচন হবে সেই কেন্দ্র থেকে প্রার্থী করা হবে। সজল ঘোষ তিনি লোকসভা নির্বাচন বা লোকসভা বা বরানগরের বিধানসভার টিকিট তিনি পাবেনই পাবেন, কোনো একটা টিকিট তিনি পাবেন, এটা মোটামুটি কনফার্ম, এমনটা কিন্তু সূত্র মারফত আমি খবর পাচ্ছি। ফলত একাধিক নাম চর্চায় উঠে আসছে এবং এই নামগুলো নিয়ে আজ কাল হয়তো চর্চা হবে, তারপর bjp তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। bjp যেহেতু রেজিমেন্টেড পার্টি, একাধিক স্তরে স্তরে তাদের আলোচনা হয়, সেই আলোচনা থেকে তারা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। এবং অতি অবশ্যই এক্ষেত্রে বলে রাখার বিষয় যে তারা নিঃসন্দেহে এক্ষেত্রে দেখবে যে সমীক্ষার ফলাফল কোন কেন্দ্রে তাদের চান্সেস বেশি রয়েছে এবং সেই অনুযায়ী জুৎসই প্রার্থী দেওয়া চেষ্টা করবে তারা। তবে আমাদের রাজ্যে অন্তত আমি বলবো রাজস্থান বা উত্তরপ্রদেশের মতন এখানে রাজারানী বিষয়টা অতটা খাটে না। সেক্ষেত্রে কৃষ্ণনগরে অমৃতা রায়, তাকে যদি bjp প্রার্থী করে সেটা কতটা জুৎসই হবে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু শেষমেশ তো বলবে জনতা জনার্দন, এটা এইভাবে অতটা বলা সম্ভব নয়। অনেক সময় অনেক কিছু কাজ করে যায়, শেষমেশ কোন ফর্মুলা কাজ করে সেটা তো বলবে, ফর্মুলা তো মেনে চলে না জনগণ, তারা তাদের মতন করে পছন্দ অনুযায়ী ভোট দেন। ফলত তারা কাকে ভোট দেবেন সেটা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, ভোটের দিন বোঝা যাবে বা ফলাফল বেরোলে বোঝা যাবে, অর্থাৎ 4 জুন বোঝা যাবে ঠিক জনতার রায় কোন দিকে গেল। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনি চ্যানেলে নতুন হলে যেটা করতে হয় সেটাই করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও দেবো you will get the notification. Thank you.